নমস্কার, তেরো হাজার চারশো একুশটি প্রাইমারী শিক্ষক নিয়োগের ইন্টারভিউ প্রক্রিয়া কবে শুরু হবে, কতজন অ্যাপ্লাই করেছে, কারা কারা বাদ যাবে এবং ইন সার্ভিস শিক্ষকরা কি অংশগ্রহণ করতে পারবে কি পারবে না, আমি মোট সাতটি প্রশ্ন এখানে পুঙ্খানুপুঙ্খ ডিসকাস করব। তো চলো শুরু করি আজকের গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু অবশ্যই হেল্পফুল, লাইক করে দিও আর প্রচুর শেয়ার করো। দেখে নাও কী বলেছে। বলছে গত নয়ই ডিসেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার কিন্তু প্রাইমারী ইন্টারভিউর অনলাইন আবেদন কিন্তু শেষ হয়েছে। অর্থাৎ উনিশ থেকে নয় পর্যন্ত কিন্তু প্রাইমারী ইন্টারভিউর যে অ্যাপ্লিকেশান সেটা কিন্তু জমা পড়েছে কয়েক হাজার, তো সেটা আমি বলবো। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, তারা কিন্তু সময় বাড়ায়নি, এখনও কিন্তু এডিট অপশান দেয়নি, তো দেবে কিনা তার কোনো নিশ্চয়তা নেই, বাড়াবে তো বাড়াবেই না, আমরা বুঝতে পারছি। তো যাই হোক, যারা অ্যাপ্লাই করেছে তাদের জন্যই এই আপডেটটি। কি বলেছে প্রথম প্রশ্ন, যে কবে থেকে শুরু হবে ইন্টারভিউ প্রক্রিয়া। খুব ভালো কথা, আমরা জেনে গেছি ইতিমধ্যে যে প্রাইমারী পর্ষদ কিন্তু আনঅফিসিয়ালি সে প্রচার করেছে বা স্বীকার করেছেন যে চলতি মাসেই, অর্থাৎ ডিসেম্বর মাসের থার্ড উইক, অর্থাৎ থার্ড উইক অফ ডিসেম্বরে কিন্তু ইন্টারভিউ প্রক্রিয়ার ডিটেলস অফিসিয়ালি জানিয়ে দেবে কবে কি নেবে এবং ইন্টারভিউর যে অ্যাডমিট কার্ড বলো কল লেটার সেটা ডাউনলোড শুরু হয়ে যাবে। অর্থাৎ আমরা বলতে পারি যে থার্ড উইক অফ ডিসেম্বর অথবা ফার্স্ট উইকেই কিন্তু জানুয়ারিতে এক্সাম শুরু হবে। তো বন্ধুরা, হাতে কিন্তু সময় নেই, মানে খুব কম, অর্থাৎ এক মাসও সময় হাতে নেই। তোমরা অবশ্যই প্রাইমারী ইন্টারভিউয়ের যে প্রশ্ন উত্তর, অর্থাৎ দেখো যে বিগত দু হাজার বাইশ রিক্রুটমেন্ট যে চব্বিশ সালে নিয়োগ হয়েছে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি, সেখান থেকে মোট কুড়িটা ফেজ কিন্তু পরীক্ষা হয়েছিল। তোমরা জানো যে কলকাতা ডিপিএসসিতেই হয়েছে, কলকাতা এপিসি ভবনে হয়েছিল। তো সেখানে কিন্তু টোটাল বিয়াল্লিশশো প্লাস প্রশ্ন উত্তর কিন্তু পিডিএফ সেট আমরা করে ফেলেছি এবং অলরেডি প্রচুর লোক কিন্তু সেটা নিয়ে নিয়েছে। তো তোমরা চাইলে অবশ্যই six two nine five eight two six two six six এই নম্বরে কিন্তু হোয়াটসঅ্যাপ যোগাযোগ করে মাত্র থ্রি নাইনটি নাইন পেমেন্ট করে কিন্তু পিডিএফটা সংগ্রহ করতে পারো। খুবই হেল্পফুল এবং প্রাইমারী ইন্টারভিউ যাবতীয় তথ্য এর মধ্যে রয়েছে। ক্লাস ওয়ান থেকে ফোরের বাছাই করা প্রশ্ন উত্তর আছে, ডেমো ক্লাস আছে এবং বেসিক যে প্রশ্নগুলো, আপনি কেন শিক্ষক হতে চাইছেন, আপনি কেন এখানে এসেছেন, ইন্টারভিউ অর্থ কী, তো সিসি কী, তারপর মিড ডে মিল প্রকল্প বলতে কী বোঝো, অনেক মানে প্রচুর প্রশ্ন উত্তরের মধ্যে রয়েছে। অবশ্যই বন্ধুরা যোগাযোগ করে পিডিএফটা সংগ্রহ করে নাও। পরবর্তী আমাদের যে প্রশ্নটা, যে কতজন ইন্টারভিউতে অংশগ্রহণ করতে চলেছে, অর্থাৎ পার্টিসিপেট কতজন করেছে করবে। দেখো টোটাল কিন্তু অ্যাপ্লাই হয়েছে প্রাইমারী ইন্টারভিউ প্রক্রিয়াতে সাতান্ন হাজার ছশো একাত্তর জন, অর্থাৎ প্রচুর সংখ্যক কিন্তু অ্যাপ্লাই করেছে। আর প্রাইমারি শূন্যপদ দিয়েছে মাত্র তেরো হাজার চারশো পঁচিশটা। তো যাই হোক, এখন কম্পিটিশনটা খুব হবে, প্রত্যেকেই দেখবে। তো এই আপডেটটা ছিল, তোমাদের শেয়ার করলাম। পরবর্তী প্রশ্ন, কোথায় হবে ইন্টারভিউ প্রক্রিয়া, পর্ষদে নাকি ডিপিএসসিতে? খুব ভালো প্রশ্ন করেছে এটা। তোমরা জানো অনেকে প্রশ্ন করছো যে স্যার ডিপিএসসি জেলাভিত্তিক হবে নাকি এপিসিতে ভবনে হবে। দেখো উত্তরটা খুব সিম্পল, আমরা শুনেছি বা জানতে পেরেছি সূত্র মারফত এপিসি ভবন প্রাইমারি পর্ষদে কিন্তু ইন্টারভিউ প্রক্রিয়া সম্পন্ন করবে প্রাইমারী পর্ষদ, ঠিক আছে? আসলে প্রত্যেকে বুঝতে পারছো আমি কী বলতে চাইছি। পরবর্তী প্রশ্ন, কারা অংশগ্রহণ করতে পারবে না, মানে কারা বসতে পারবে না? খুব ভালো প্রশ্ন। দেখো তেইশ পঁচিশ ডিএলএড ব্যাচ অংশগ্রহণ করতে পারবে না, বিএড কোনোরা কেউই পারবে না, এনআইওএসরাও পারবে না। তো এটা হচ্ছে গেন ইম্পর্টেন্ট প্রশ্ন, আমি তোমাদের উত্তরটা দিয়ে দিলাম। কি প্রশ্ন? তেইশ পঁচিশ পারছে না, অল তেইশ পঁচিশ ডিএলএডটা পারছে না, অল বিএডটা পারছে না, এনআইএসরাও পারছে না। এবার অনেকে প্রশ্ন করছে ইন সার্ভিসরা কি করতে পারবে? অবশ্যই পারবে, ইন সার্ভিসরা বসতে পারবে, কেননা কোথাও লেখা নেই যে ইন সার্ভিসরা পরীক্ষা বসতে পারবে না। কারণ তোমরা জানো ইন সার্ভিস টিচার্সরা কিন্তু অনেকেই দূরে পড়ে আছে, পোস্টিং আছে, বাড়ি থেকে চারশো পাঁচশো কিলোমিটার দূরে আছে। তার কারণ তারা চাইছে বাড়ির কাছে পোস্টিং করার জন্য, অর্থাৎ তারা কিন্তু শূন্যপদ আগের বার ছিল অনেকের, অনেকের কম ছিল, অনেকে দূরে নিয়োগ করেছে, তার জন্য তারা কিন্তু এখন নিয়োগ অ্যাপ্লাই করেছে প্রচুর সংখ্যক, আমার কাছে রিপোর্ট আছে। তো অতএব ইন সার্ভিসরা কিন্তু পরীক্ষায় বসতে চলেছে এবারা, ঠিক আছে, এতে কোনো অসুবিধা নেই। দেখো একটা কথা শেয়ার করি আমি তোমাদেরকে যে ইন সার্ভিসরা কেন বসবে আমি বলছি, আগে একটা দেখো, পরে দেখো প্রশ্নটা। চাকরি পাওয়ার রেশিও কত, অর্থাৎ কতজন পরীক্ষার্থীর মধ্যে চাকরি পাবে? দেখো বন্ধুরা, তেরো হাজার চারশো একুশটা শূন্যপদ কিন্তু বলছে, কিন্তু সম্পূর্ণটা কিন্তু নিয়োগ হবে না। এর থেকে ওই সেভেন্টি বা এইট্টি পার্সেন্ট কিন্তু নিয়োগ করবে প্রাইমারী পর্ষদ। তোমরা মিলিয়ে নিও, আমরা আগেও দেখেছি এখনও দেখছি পুরোটা নিয়োগ হয় না, কারণ সাঁওতালি মিডিয়াম, হিন্দি, নেপালি এগুলো কিন্তু ফিল আপ হয় না, এসটি ক্যাটাগরি পূরণ হয় না, পিএস পূরণ হয় না, তো যার জন্য এটা শূন্যপদ থেকেই যায়, ঠিক আছে, কিছু করার থাকে না, অর্থাৎ সম্পূর্ণ নিয়োগ হবে না। তাই চাকরি পাওয়ার ratio six is to one, অর্থাৎ তোমরা মনে রাখবে যে ছয়জন পরীক্ষা দিলে চাকরি পাবে একজন, অর্থাৎ ছিয়ানব্বই জন পরীক্ষা দিলে কত বলো চাকরি পাবে ষোলো জন, অর্থাৎ এটা বলা যায় যে ষোলো পার্সেন্ট চাকরি পাওয়ার রেশিও হচ্ছে, ঠিক আছে? একশো জনের মধ্যে চাকরি পাবে ষোলো জন শুধুমাত্র। তাই বন্ধুরা খুবই কম্পিটিশন, প্রচুর কম্পিটিশন প্রাইমারি নিয়োগে এবারে। তাই আমি সবাইকে বন্ধুরা বলবো যে বাড়িতে বসে পড়াশোনা তো অবশ্যই করবে, আমাদের সঙ্গে ক্লাস করতে পারো। শুধুমাত্র মানে নাইনটি নাইন আমরা ক্লাস করাই, সপ্তাহে তিনটে ক্লাস করাই আমরা, তো অবশ্যই যুক্ত হতে পারো। আর যদি মনে হয় যে না বাড়িতে পড়াশোনা করবে করো, কোনো সমস্যা নেই, তবে হ্যাঁ এইটা কিন্তু নিতে পারো, ঠিক আছে? প্রাইমারী ইন্টারভিউর যে প্রশ্নোত্তর আছে, বেসিক কনসেপ্ট চলে আসবে, বিয়াল্লিশশো প্লাস প্রশ্নোত্তর আছে বন্ধুরা। Six two nine five eight two six two six six এই নম্বরে শুধুমাত্র থ্রি নাইনটি নাইন। এটা ভিডিও দেখে আসলে অবশ্যই স্ক্রিনশট করে পাঠিয়ে দিও, আমি অবশ্যই তোমাদেরকে এই মূল্যে পিডিএফটা দিয়ে দেবো, খুব উপকারী পিডিএফ, ঠিক আছে? কি রয়েছে একটু দেখে নাও, দেখে নাও আমাদের বিষয়বস্তু কি দেখো রয়েছে। ক্লাস নব্বই ফেজ কুড়ি তার প্রশ্ন আছে, ক্লাস উননব্বই ফেজ উনিশ, ফেজ আঠেরো, সতেরো, ষোলো, পনেরো পুরুলিয়া জেলা, south twenty four Hooghly, north twenty four post গ্র্যাজুয়েটের পরীক্ষা হয়েছিল তার সেগুলো বিরাশি নম্বরদের পরীক্ষা, তার ফেজ ষোলো নম্বর পুরুলিয়াতে তোমরা দেখতে পাচ্ছ সব কিন্তু রয়েছে P D F. Jhargram, Howrah phase eight, Birbhum, Midnapore, দেখো তোমরা বাঁকুড়া, পুরো একদম পুরো ধরে ধরে আমি দিয়ে দিয়েছি, শিলিগুড়ি, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ দেখো কলকাতা ফেজ ওয়ানের প্রশ্ন এবং ক্লাস পঞ্চাশ ডেমো ক্লাস ম্যাথ স্পেশালের প্রশ্ন উত্তর আছে। এবং দেখো এখানে পঁয়তাল্লিশ ছেচল্লিশ করে পুরো পর পর, ঠিক আছে? সাঁইত্রিশ দেখো পঁয়ত্রিশ, চল্লিশ, তিরিশ, কুড়ি, পঁচিশ, সমস্ত মানে কোনো বাদ নেই। অতএব এটা পড়লে যথেষ্ট প্রাইমারী ইন্টারভিউ প্রসেস পুরো সম্পূর্ণ হবে। তো বন্ধুরা অবশ্যই যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ নম্বর ডেসক্রিপশনে রয়েছে, যোগাযোগ করে অবশ্যই পিডিএফটা নিয়ে নাও, খুবই উপকারী। এই মাসেই কিন্তু তোমরা পড়াশোনা করে চাকরি পেতে পারো, খুবই হেল্প করবে এই পিডিএফটি, ঠিক আছে? তো এবার দেখে নাও লাস্ট যে প্রশ্নটা আমি করেছি সেটা হচ্ছে কি, মোট কতজন নিয়োগ, কত নিয়োগ করতে পারে প্রাইমারী পর্ষদ। অর্থাৎ প্রাইমারী পর্ষদ কিন্তু খুব মানে চতুরভাবে কাজ করে, তোমরা জানো নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে, তোমরাও জানো যে এরা নিয়োগ করতে চায় না, তবুও যে নিয়োগ প্রক্রিয়া করতে শুরু করেছে সামনে ইলেকশনের কথা মাথায় রেখে, সেই হিসেবে তারা নিয়োগ করবে মোটামুটি যেটা আমরা বলছি অ্যাজামশান, মানে আগে রিক্রুটমেন্ট হিসেব করে তো ন হাজার সাতশো পঞ্চান্ন ছাপ্পান্ন নিয়োগ হবে, এর বেশি নয়। অনেকে ভাবছো যে স্যার কী বলছে, অনেকে কমেন্ট করবে, গালি করবে, তাতে কোনো সমস্যা নেই, তোমরা ইচ্ছে মতো করো, কিন্তু বিষয়টা কি যে এটাই হবে এবং সে সেটা দেখে নিও, মিলিয়ে নেবে, ঠিক আছে? এবং আর একটা প্রশ্ন যে কাট অফ কত হবে। হ্যাঁ, কাট অফ হবে ইউআর অর্থাৎ আনরিজার্ভে প্রায় চৌত্রিশ দশমিক টু সেভেন ওয়ান, অর্থাৎ প্রায় thirty four plus cut off হবে কিন্তু এবার নিয়োগে। তাই বন্ধুরা অবশ্যই পড়াশোনা করো এবং ক্লাসে অ্যাডমিশন নাও মাত্র নাইনটি নাইনে। আমাদের নম্বর দেখো রয়েছে এবং কুড়িটা পেজের প্রশ্ন উত্তর রয়েছে, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নাও। তো দেখা হচ্ছে নতুন আপডেট নিয়ে। আর আরেকটা কথা যেটা আমি লাস্টে মনে পড়ে গেল যে ইন সার্ভিসটা কেন বসতে পারবে, দেখো ব্যাপারটা বুঝিয়ে দিই। ধরো আমার শূন্য পদ আছে তেরো হাজার চারশো একুশটা, এর মধ্যে যদি ইন সার্ভিস অ্যাপ্লাই করেছে না হলেও দশ হাজার, তাই তো? এবার প্রশ্ন হলো তেরো হাজার চাকরি পাঠ পরীক্ষায় আমরা ফ্রেশ রিক্রুটমেন্টে আমরা লোক নেব, কিন্তু যদি দশ হাজার প্রাইমারি শিক্ষকরা নিয়োগ মানে ইন্টারভিউ প্রক্রিয়ায় বসে, তাদের সাথে গল্প করবে যে আপনারা কী করেন বা আপনি কোথা থেকে এসছেন, তারা যদি মুখে বলে স্যার আমি চাকরি করছি প্রাইমারি শিক্ষকের, তাহলে কী হবে? তখন তাদের কিন্তু একটা গোপনে বলে দেওয়া হবে যে তোমরা অবশ্যই তাদেরকে, তাদের এক্সপিরিয়েন্স বেশি, চাপ কম। তো এখান থেকে যদি পাঁচ হাজার ছেলে চাকরি পেয়ে যায়, তাহলে পাঁচ হাজার যদি চাকরি পায় তার মানে কি চাকরিটা তো করছিল, তাহলে আবার সেখানে ঢুকলো, তাহলে কত হচ্ছে বলো? পাঁচ বিয়োগ করলে হচ্ছে আট হাজার মতো নিয়োগ করতে হচ্ছে প্রাইমারিদের ফ্রেশ। তার মানে এইটা একটা প্ল্যানিং, যাকে বলে plan A, plan B, plan C, এরকম প্ল্যান ডি, তার মধ্যে একটা প্ল্যানিং যে আট হাজার নিয়োগ করতে হচ্ছে যদি আমি ইন সার্ভিসের সুযোগ দিই, অর্থাৎ প্রাইমারি পর্ষদ চাইবে বেশি বেশি পরিমাণে ইন সার্ভিস শিক্ষকরাও কিন্তু এখানে চাকরি পাক, তাহলে নিয়োগ করতে হবে কম, তাই কি না? তো বিষয়টা এভাবেই হবে, তোমরা মিলিয়ে নিও বন্ধুরা। আমি যেটা বললাম আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। তো তোমাদের মন্তব্য অবশ্যই কমেন্টে জানাও। ইন সার্ভিস শিক্ষকদের চাকরি পেলে ওদের লাভ, প্রাইমারি পর্ষদের লাভ, ঠিক আছে, কারণ তাদের নিয়োগ কম করতে হচ্ছে। যাই হোক, কারা কারা একমত অবশ্যই লাইক কমেন্ট করো, শেয়ার করো, এবং বন্ধুরা আপডেট আসছে, সঙ্গে থেকো। Thank you, thanks for watching.